বিয়ের গেল দশটা বছরে কতবার যে আমার সাজানো গোছানো সংসার ভেঙেছে, আর ততবারই আমার মনটাও চূর্ণ বিচূর্ণ হয়েছে। এবার আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে নিজের একটা বাড়ি হয়েছে, নিজের স্বপ্নের নীড়টা নিজ হাতে সাজানোর পালা। সকালবেলা করে london এ যাচ্ছিলাম এবং যাওয়ার সময় আমরা টুনোটুনি দুজনা চিন্তা করলাম আমাদের নতুন বাসার কিচেনের হালকা পাতলা রেনোভেশনের কাজ একটু করিয়েই নেই, যদি আমাদের বাজেটে কুলায়। আসলে স্বপ্ন অনেক কিছুই থাকে, কিন্তু আমরা দুজন মিলে সবসময় চিন্তা করি আমাদের সাধ্যের মধ্যে যতটুকু স্বপ্ন পূরণ হয় আমরা দুজন আলহামদুলিল্লাহ ততটুকুতেই হ্যাপি। তো যাওয়ার পথে আমরা টুনোটুনি অনেক গল্প করছিলাম, অনেক কিছু স্বপ্ন সাজাচ্ছিলাম, কোনটা করব, কি করব, কিভাবে করব। তো london থেকে ফেরার পথে আগে বাড়ি না গিয়ে এসেছি আমরা শপে, আমাদের কিচেনের কিছু যে রেনোভেশনের কাজ করাবো চিন্তা করছিলাম সেটার একটা এস্টিমেট বাজেট নেওয়ার জন্য। আসলে অনেক কিছুই আমরা চিন্তা করি, কিন্তু সব কিছু তো আবার বাজেটে কুলাতে হবে। এই দেশে সব কিছুর যে এত দাম, আমাদের মতো আসলে মধ্যবিত্ত মানুষ যারা হয়তো বা সবটুকু কুড়িয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করি, তাদের কাছে এগুলো অনেক কিছু। আর যারা আছে অনেক বড় লেভেলের মানুষজন, তাদের কাছে এগুলো আসলে একেবারেই ডাল ভাত। কিন্তু আমাদের কাছে না ডাল ভাতগুলো খুব বেশি আহামরি মনে হয়, সত্যি বলছি অনেক আহামরি মনে হয়, কারণ আমাদের কাছে এগুলো আলহামদুলিল্লাহ মানে স্বপ্নটাকে হাতে পাওয়া। তো যেহেতু নিজের বাড়িটাকে সাজাবো, সাধ্যের মধ্যেও আবার সাজাতে হবে, যেভাবে যতটুকুতে বেস্ট করা যায়। আপনাদের ভাইয়া আবার মানি ম্যানেজমেন্টে খুবই ভালো, সে বরাবরই একদম শুরু থেকে আমি বিয়ের সময় থেকে দেখে এসেছি প্রতি মাসেই কিছু না কিছু বাজেট বাঁচিয়ে রাখতো, জমিয়ে রাখতো, আলাদা করে রাখতো। পরবর্তীতে কোনো বড় খরচের সময় সেটা দিয়ে সে সেই জিনিসটা করতো। তো আমাদের আসলে এরকম করে সব কিছু হয়, মানে আমি এই বাড়ির কথা বলছি না, বাড়ির আগেও তো আমাদের বিবাহিত জীবনের প্রায় দশ এগারো বছর আমরা কাটাচ্ছি। তো সবসময় আমরা এই জিনিসটা করেছি যে আমাদের সব কিছুর জন্যই প্রতি মাসে আলাদা আলাদা করে একটা বাজেট করি এবং সেই বাজেটগুলো যার যার খাতে আমরা সেভাবেই খরচ করি এবং আলাদা কিছু সেভিংসও রাখি। তা আমরা যখন কিচেনের কাজ করাবো, জিনিসপত্রের দাম, খরচ সব কিছু এস্টিমেট নিতে আসছি, বাথরুমের কিছু জিনিসপত্র দেখছিলাম। আমাদের বাথরুমেও কিছু কিছু কাজ করাতে হবে, যেমন কমোডটা একটু চেঞ্জ করিয়ে নিব, অন্যান্য কিছু কাজ করাবো। তবে সেটা হয়তো এখন করাবো না, কারণ এখন প্রায়োরিটি বেসিসে যেটা আগে না করলেই না সেটা আগে করাবো, তারপরে সিরিয়াল ওয়াইজ প্রতি মাসের বাজেট থেকে আমরা অল্প অল্প করে এক একটা কাজ ধরবো। তো এভাবে আমরা টুনোটুনি আসলে সব কিছু প্ল্যান করে চলি। আর যেহেতু আমাদের কিচেনের এখন মানে ইলেকট্রিক ইন্ডাকশন চুলা, যেটা আসলে আমার রান্না করে তেমন অভ্যস্ত না, অনেক রকমই সমস্যা হচ্ছে, যেমন আমার যতগুলো হাঁড়ি পাতিল আছে কোনোটাই লাগছে না ঠিকমতো ওই চুলাই, যেহেতু গ্যাসের চুলাই রান্না করে আমি অভ্যস্ত। আসলে শখটুকু হতে হয় স্বামীর পকেট বুঝে। আমরা মেয়েরা কিন্তু এমনই মানুষ যে স্বামীর পকেট বুঝেই সবটুকু সুখ আমরা উপভোগ করার চেষ্টা করি। আল্লাহ যার যেরকমটা সামর্থ্য দিয়েছে এবং যখন যেভাবে আল্লাহ দিবে তখন সে সেভাবেই পাবে। আমি সবসময় আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এই জন্য বলি যে আমি আমার স্বামীর পকেট বুঝেই খরচ করার চেষ্টা করি অলওয়েজ, এবং আমরা দুজন মিলে ইনকাম করে একসাথে সঞ্চয়ও করি নিজেদের স্বপ্নগুলো পূরণ করার জন্য। আমি কখনোই আমার স্বামীকে একা ছেড়ে দেই না যে সংসার তো তোমার চালাতে হবে, তুমি চালাও, সব ইনকাম তুমি করো। আবার দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডও কখনো আমাকে একা ছেড়ে দেয় না যে রান্নাবান্না তো তোমাকে করতে হবে, সব কিছু তুমি করো। আমরা দুজনেই দুজনের পায়ে পা মিলিয়ে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করি। আর একটা জিনিস আমার কাছে সবসময় মনে হয়, যদি স্বামী স্ত্রী দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে তাহলে যে কোনো কিছুতেই অনেক বেশি রহমত এবং বরকত দেয় আল্লাহ, এবং সেটা অনেক কম সময়ে দেয়। এমন অনেক ফ্যামিলি আমি দেখেছি যারা হয়তো হাজব্যান্ড ওয়াইফ দশ বিশ বছর তিরিশ বছর একসাথে আছে, কিন্তু সবসময় সংসারে কেন জানি একটা মানে টানাপোড়েন বা দুঃখের সুর বাজতেই থাকে। অনেক মেয়ে মানুষও আছে যে স্বামীর হয়তো সামর্থ্য নেই, কিন্তু তাদের ও জিনিসটা চাই চাই। এই জিনিসটাতেও কিন্তু আসলে আল্লাহ অনেক নারাজ হয়, কারণ স্বামীর সামর্থ্য বুঝেই না আমাদের চাওয়া উচিত। আর আরেকটা জিনিস আমি অনেক সময় দেখেছি, অনেক হাজব্যান্ড এমন আছে যে বউ কোনো কিছু একটা চাইলেই সেটা মানে দিতে হবে না, বা কেন বউয়ের এত চাহিদা হবে, এরকম অনেক চিন্তাভাবনা থাকে যে স্বামী যেটা বলছে সেটাই করতে হবে। কিন্তু যখন দেখবেন যে স্বামী স্ত্রী দুজন মিলে কোনো কিছু ডিসকাস করে তাদের দুজনের মতের মিল করে আগানো যায়, সেই জিনিসে খুব দ্রুত রহমত আসে এবং বরকতও আসে। প্রতিটা কাজের ক্ষেত্রেই আসলে ছোট বড় কত কাজ কত কিছুই আমাদের জীবনে একটার পর একটা আসতে থাকে। তো এই জিনিসটা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো পেয়েছি যে আপনাদের ভাইয়া অনেক আন্ডারস্ট্যান্ডিং এবং আমাদের ফ্যামিলিও আলহামদুলিল্লাহ সব দিক থেকে বলবো যে আল্লাহ শুক্রিয়া যত বেশি আদায় করব তত কম হবে। তো যাই হোক, আমরা আমাদের কিচেনে সব সেট আপ দেখে আসলাম, একটু এস্টিমেট নিয়ে আসলাম। আসলে বাজেটটাও এখানে ফ্যাক্ট, যেহেতু এখন আসলে স্বপ্ন অনেক কিছুই, বাট সব কিছু তো আর সাধ্যে নেই। তো আমরা চিন্তা করছি এস্টিমেট নেওয়ার পরে যে কতটুকু কাজ এখন কি করাতে পারবো না পারবো, যতটুকু পারলাম পারলাম, না পারলাম বাসায় উঠে পড়বো ইনশাল্লাহ। তারপরে এক মাস দুই মাস ছয় মাসে আস্তে ধীরে করব, নো অবজেকশন। সব কিছুর জন্য শুকুর আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদেরকে নিয়ে আমরা আসলে রাত্রেবেলা চলে এসেছি একটু ডিনার করার জন্য, যেহেতু সারাদিন কাজে কাজে বাইরে ছিলাম, আর আপনাদের ভাইয়াও এখন অনেক বেশি ব্যস্ত থাকে, কারণ যেহেতু বাসায় টুকটাক কাজ চলতেছে, প্রফেশনাল লোকজন এসে কিছু কাজ করছে, আবার কিছু কাজ আপনাদের ভাইয়া নিজেও করছে। কারণ এখানে বাজেট ফ্যাক্ট, বাংলাদেশে যেমন মনে করেন রং করার জন্য মিস্ত্রি রাখলে দিনে কত টাকা হাজিরা দিতে হয়, পাঁচশো এক হাজার এরকম হবে আমি যদি ভুল না বলে থাকি, মানে পার ডে। আর এখানে কিন্তু তার থেকে অনেক বেশি, অনেক বেশি মানে কি, মানে মনে করেন রং কিনতে পুরো বাসার যদি এক হাজার পাউন্ড লাগে, আর পুরো বাসার রং করাতে এরা কন্টাক্টে চলে যাবে দেড় হাজার পাউন্ডে, মানে রঙের দামের থেকে খরচ বেশি মিস্ত্রির। আসলে এখানে তো পার ঘন্টায় পেমেন্ট দিতে হয়, সব কিছু মিলিয়ে অনেক বেশি বাজেট পড়ে যায়। এজন্যই বলে যে শ্রমের মূল্য, কেন জানি আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশে শ্রমের মূল্যটা অনেক কম, অথচ বাইরের দেশগুলোতে শ্রমের মূল্য কিন্তু অনেক বেশি। এই জন্যই হয়তো আমরা বাঙালিরা বা এশিয়ান কান্ট্রির যারা মানুষরা রয়েছি তারা সবাই উন্নত দেশের দিকে ঝুঁকি, কারণ সে দেশে শ্রমের মূল্য বেশি। হয়তো অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশও কোনো একদিন এমন হবে যেখানে মানুষের মূল্য, শ্রমের মূল্য দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা আসলে স্বপ্ন সবটা নিয়েই দেখি, নিজেকে নিয়েও দেখি, নিজের দেশকে নিয়েও দেখি, পরিবারকে নিয়েও দেখি, নিজের সন্তানদেরকে নিয়েও দেখি। স্বপ্ন দেখতে তো দোষ নেই, তাই না? তো যাই হোক, বাচ্চাদের খাওয়া দাওয়ার একটু করিয়ে নিয়ে এবার আমরা বাসায় ফিরবো। এখনও যেহেতু আমাদের বাসায় আমরা শিফট করিনি, মানে আমাদের ভাড়া বাসাতেই থাকছি, আমাদের নিজেদের বাসায় এখনও টুকটাক কিছু কাজ চলছে, তো খুব শীঘ্রই হয়তো আমরা শিফটিং করে ফেলতে পারবো, তখন থাকা শুরু করব নিজের বাসায় আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে এখন গন্তব্যে ফেরার পালা।